প্রচুর কালেকশন।
কালেকশনের অভাব নাই। আসলে আপনি যদি মনে করেন যে কম্বল নিবো, আমার এখানে এসে কেউ খালি হাতে ঘুরে যাবেন না। কালার দেখেন কত সুন্দর। হ্যাঁ, এখনো 1000-1200-র মধ্যে ওগুলো দেখাবো। এই যেগুলো দেখেন,
আচ্ছা, এই কালারটাও সুন্দর।
দেখেন কত কম্বল এবং কমফোর্টের কালেকশন। এই যে এগুলো সব কমফোর্টের কালেকশন। এখানে এগুলো আরো অনেক কালেকশন আছে যেগুলো আসলে এখানে এতগুলো রাখা তো প্রবলেম, আমাদের এখানে রাখা সম্ভব হয় না।
রাজ্য বললে ছোট হয়ে যাবে, ওয়ার্ল্ড বলতে হবে।
হ্যাঁ, যেমন আমাদের কাছে এসি কাঁথা আছে, কম্বল আছে, যে হালকা শীতের এই যে এগুলো কম্বল আছে। যেমন এই যে এটা হলো আপনার হালকা কালার পাবেন।
অ্যাশ কালার সুন্দর লাগছে,
জি, এই যে এটার মধ্যে তিনটা কালার পাবেন। এটার মধ্যে কালারগুলো আমি দেখাই। কটনের মধ্যে, এটা আমাদের কাছে অন্য কোনো ব্র্যান্ড পাবেন না, এটা অরিজিনাল হোমটেক্স যেটা, সেই ব্র্যান্ডের কমফোর্ট এটা। জি হ্যাঁ, কালারও প্রচুর কালার আছে।
অরিজিনাল গ্যারান্টি সহকারে।
আমি এখানে একটু দেখাই যে এখানে কালারগুলো আছে। এই যে এগুলো সব কালার, আমি এত কালার তো খুলে দেখাচ্ছি না। আমাদের এই যে ভেতরে প্রচুর কালার আছে। এছাড়া আমাদের গোডাউনে অনেক কালার আছে। এখন আর মা বোনদেরকে কষ্ট করে কাঁথা বানানো লাগবে না। এটা হলো এসি কাঁথা, এটা হলো এসি কাঁথা।
দেখি একটু রেডিমেড কথা।
এর এত 3 মাস 2.5 মাস কষ্ট করে কেন কাঁথা বানাবে? এখন এগুলো আপনারা সবসময় রেডি পাবেন।
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কম্বলের বিশাল কালেকশন রাজশাহীতে। অনেকে কমেন্ট করেছেন ভাইয়া শীতকাল চলে আসছে, কম্বলের ভিডিও বানান। আজকে দেখাবো হালকা শীতের কম্বল এবং ভারী শীতের, ভারী ভারী মোটা পাতলা সব ধরনের কম্বলই আজকে দেখাবো। নর্মাল থেকে শুরু করে সর্বোচ্চ হাই কোয়ালিটি সব ধরনের কম্বল এখানে পেয়ে যাবেন। কম্বলের রাজ্য বললেও ভুল হয়ে যাবে, এত কালেকশন পেয়ে যাবেন রাজশাহীর আরডিএ মার্কেটের সেকেন্ড ফ্লোরে, মাসুদ ম্যাচিং সেন্টার, যেটা রাজশাহীর আরডিএ মার্কেটের সেকেন্ড ফ্লোরে। বারবার বলে দিচ্ছি, অনেক ইজি ঠিকানা, রাজশাহীর আরডিএ মার্কেটের সেকেন্ড ফ্লোর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং এতগুলো কম্বল দেখলে মানে মন এমনি ভালো হয়ে যায়।
ভাই এর আগে তো আমাদের এখানে হিজাবের রাজ্য, অন্য রাজ্য বলেছে, এবার আপনাকে নিয়ে আসছে হলো কম্বলের রাজ্যে, কম্বল এবং কমফোর্ট। দেখেন কত কম্বল এবং কমফোর্টের কালেকশন, এই যে এগুলো সব কমফোর্টের কালেকশন। এখানে এগুলো আরো অনেক কালেকশন আছে যেগুলো আসলে এখানে এতগুলো রাখা তো প্রবলেম, আমাদের এখানে রাখা সম্ভব হয় না।
রাজ্য বললে ছোট হয়ে যাবে, ওয়ার্ল্ড বলতে হবে।
হ্যাঁ, যেমন আমাদের কাছে এসি কাঁথা আছে, কম্বল আছে, যে হালকা শীতের এই যে এগুলো কম্বল আছে। যেমন এই যে এটা হলো আপনার হালকা শীতের জন্য, এই যে এগুলো হলো হালকা শীতের জন্য। এগুলো এটা কোয়ালিটি বা আপনি এবং আপনার কাস্টমার যারা আসবে আসলে এটা দেখে বলবে।
কোয়ালিটি কেমন হবে? আসলে তো ভালো।
হ্যাঁ, এটা রেট আছে 1790 টাকা। এটা হলো এক ফুলের, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আর আপনার ভিডিও দেখে আসলে তো সবসময় আমরা একটা কাস্টমারকে সম্মান করি। এটা ছাড়াও যদি আপনার ভিডিও দেখে আসে কেউ বা অনলাইনে অর্ডার করে, সেক্ষেত্রে আমরা অবশ্যই 10% ডিসকাউন্ট করে দেবো। এগুলো হলো এক ফুলের, এগুলো দেখেন।
আচ্ছা, ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করা যাবে।
জি, তাহলে আমরা 10% ডিসকাউন্ট করে দেবো। আমাদের একটা পেজ আছে, সেই পেজের মেনশন অবশ্যই আপনার কমেন্ট বক্সে আমরা দিয়ে দেবো।
আচ্ছা
এই যে এগুলো দেখেন, এগুলো হলো এক ফুলের, এগুলো কালারগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা, সিঙ্গেল ডাবল ইউজ করা যাবে।
হ্যাঁ, এগুলো হলো হালকা শীতের জন্য। এখন যে ভোরের দিকে যে শীত পড়ছে বা রাতে যে শীত পড়ছে সেজন্য এগুলো, এই যে এগুলো।
আরে আমি তো সারা বছর ফ্যান ছেড়ে দিয়ে এই কম্বল দিয়ে ঘুমাই।
আর ওটার মজা কিন্তু অন্যরকম ভাই।
হ্যাঁ, মজা আছে।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর। এই যে যারা হ্যাঁ আনকমন ডিফারেন্ট কালার।
এইটা কিন্তু অনেক সুন্দর, একদম আনকমন। আর এই যে আপুদের বা বাচ্চাদের জন্য এই কালারটা অনেক সুন্দর।
আচ্ছা, কালারগুলো দেখেন। হ্যাঁ, এগুলো হলো আপনার 1200 টাকা থেকে শুরু আমাদের কাছে। যে অলিভ কালার, অলিভ কালার কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না। কালারটা দেখেন কত সুন্দর। এই যে এটা হলো অলিভ কালার, এটার কালার অনেকগুলো আছে আসলে।
আসলে সুন্দর। এগুলো 1200 থেকে শুরু, তাই তো?
জি জি জি, আমাদের 1000-1200 টাকা থেকে শুরু।
ওকে, 1200 থেকে 1200 থেকে শুরু করে কত পর্যন্ত আছে এইগুলো?
এই যে আমাদের কাছে এগুলো পারবেন 10,000 15,000 টাকা পর্যন্ত পাবেন। এগুলো কালারগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে 1200, তাই তো?
হ্যাঁ, এখনো 1000-1200-র মধ্যে ওগুলো দেখাবো। এই যে এগুলো দেখেন,
আচ্ছা, এই কালারটাও সুন্দর।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর।
জি, আসলে অনেক সুন্দর।
এগুলো হলো হালকা শীতের জন্য,
আমার এই কম্বল দেখে ঘুম ধরে গেল ভাই, আসলে অনেক, আসলে অনেক সুন্দর।
ঘুমিয়ে পড়েন সমস্যা নাই।
এই কালারটাও সুন্দর।
এটা হলো ব্লু কালার।
এত সুন্দর সুন্দর কম্বল যে আসলে পাওয়া যায় আমি আগে জানতাম না।
এই যে দেখেন পুরো কম্বলের রাজ্য,
প্রত্যেকটা কালার, ডিজাইন আনকমন, ডিফারেন্ট টাইপের।
অনেক সুন্দর। এই যে এগুলো একটু আমরা কাছ থেকে দেখাই। এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু সব কালেকশন আমাদের। হ্যাঁ, হালকা শীতের জন্য বা আদার্স। এই যে পিঙ্ক কালার, যেটা হলো লাইট পিঙ্ক, বেবি পিঙ্কের মধ্যে দেখেন।
জি আসলেই, আর অনেক সফট, আসলেই সুন্দর।
এই যে একটা আছে কফি কালার, যারা কার্টুন পছন্দ করে ছোট বাবুদের জন্য। এই যে
বাট কোয়ালিটি যে এত সফট, আসলেই অবাক হয়ে যাচ্ছি।
এগুলো অনেক সুন্দর, এগুলোর কোয়ালিটি গুলো অনেক বেস্ট।
আচ্ছা,
এই যে দেখেন কফি কালার,
সুন্দর।
এগুলো হলো হালকার জন্য, হালকা শীতের জন্য। এছাড়া আমাদের একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আমরা সব কালেকশন গুলো দেখাতে পারবো। এগুলো হলো হালকা শীতের জন্য।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই দিই, অনেকগুলো কালার আছে, সবগুলো তো দেখানো যায় না।
এই যে এগুলো অনেক কালার আমাদের কাছে। এগুলো ছাড়া আমাদের হোলসেল দোকান তো, এগুলো ছাড়া আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে। যা কালেকশন এই যে এখানে দেখায়।
আচ্ছা, রাজশাহীতে পাইকারি দেওয়া যাবে যারা অনলাইনে বিজনেস করতে চায়?
জি, আমরা পাইকারি হোলসেল করি। হ্যাঁ, আমরা হোলসেল করে থাকি। এই যে রেড কালার, এই যে রেড কালার, এগুলো প্রত্যেকটা আমাদের এখানে রেট দিয়ে আছে, আপনি যে কেউ এসে দেখে নিতে পারবেন। এটা হলো 1450 টাকা। এটা যদি সাইজ ছোট হয় সেক্ষেত্রে 1000-1200 টাকার মধ্যে, 1100 টাকার মধ্যে পাবেন।
আর ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট। এটার ইয়াটা দেখেন কত সুন্দর, অনেক সফট এটার কোয়ালিটিটা।
জি আসলে প্রত্যেকটাই সফট,
হ্যাঁ, এখানে যেহেতু আমরা পাতলা কম্বলটা দেখালাম, এখন আমরা কিছু মোটা কম্বলটা দেখাই। এই যে এখানে মোটা কম্বলটা দেখেন, এটা হলো সোলারন কোম্পানি। এটা রেট আছে হলো 2680 টাকা। এটা 2680 টাকা। এই যে কালারটা দেখেন, এটা হলো মেরুন কালার। সাইজ দেখছেন কত বড়, একদম ফুল কাভারেজ এগুলো আপনার ফ্যামিলি সাইজ।
সুন্দর, ফ্যামিলি সাইজ।
হ্যাঁ, এটার মধ্যে 3-4টা কালার হবে, আমি একটা দুইটা করে দেখাচ্ছি। নেক্সট টাইম আমরা অবশ্যই আমাদের পেজে যে ভিডিওটা দিব ওখানে কালারগুলো সম্পূর্ণ দেওয়া হবে। এই যে এটা হলো চকলেট কালার,
আচ্ছা, এগুলো হচ্ছে হালকা মোটা,
হালকা মোটা। হ্যাঁ, এগুলো যারা গিফটের জন্য বা দেখা যাচ্ছে দাওয়াত খেতে যাবেন, সেক্ষেত্রে এখন শীতের সময় যে এটা ব্লু কালার, জি এই যে কম্বলের রাজ্যে আসছেন, কম্বল পাবেন না, এটা কোনো কথা।
বিয়ের প্রোগ্রামে গিফট করা যায়। এইটা কিন্তু অনেক সুন্দর।
এটা হলো ব্লু কালার, দেখেন কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর, এটা কাছ থেকে দেখেন।
আমি যদি কাউকে গিফট করার জন্য নিতে আসতাম এইটা নিয়ে নিতাম, আসলে সুন্দর। আচ্ছা, যেগুলোর সাথে আমরা এই যে কাভার, যে
জি, এগুলোর সাথে সুন্দর একটা কাভার পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে এক্সট্রা কাভার পাবেন।
জি
এই যে এটা হলো দেখেন, এটা হলো অরিজিনাল চায়না কোম্পানি এগুলা, এটা হলো রেমন্ড কোম্পানি এটা। হ্যাঁ, এটা সাইজ আছে 300 বাই 350 সেন্টিমিটার।
জি, যেগুলো হচ্ছে বক্স সহ আসছে আর কি, প্যাকেট সহ।
এগুলো বক্স আছে, আমি এখানে প্যাকেট ছাড়া দেখাচ্ছি। এটা ইয়াটা দেখেন কত সফট, আমরা একটু কাছ থেকে দেখাই।
জি আসলে অনেক সুন্দর।
এই যে এগুলোর কালারগুলো দেখেন, এই যে এখানে এরকম সুন্দর একটা বক্স পাবেন এগুলোর মধ্যে, এই যে এরকম সুন্দর বক্স পাবেন। এছাড়াও আমাদের কাছে কিছু কাঁথা আছে, যেটা এসি কাঁথা। যারা এখন হালকা শীতের জন্য এসি কাঁথা খুঁজছেন তারা অবশ্যই আসবেন।
নাম হচ্ছে এসি কাঁথা।
হ্যাঁ, এসি কাঁথা, এই যে এখন আর মা বোনদেরকে কষ্ট করে কাঁথা বানানো লাগবে না, এটা হলো এসি কাঁথা, এটা হলো এসি কাঁথা।
দেখি একটু রেডিমেড কাঁথা
এর এত 3 মাস 2.5 মাস কষ্ট করে কেন কাঁথা বানাবে? এখন এগুলো আপনারা সবসময় রেডি পাবেন, এগুলো যে আমাদের কাছে পাবেন, আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়াও এটার প্রাইস আছে হলো 1890 টাকা, এখান থেকে ডিসকাউন্ট আছে অবশ্যই, আপনার ভিডিও দেখে আসলে তো অবশ্যই আমরা ডিসকাউন্ট রাখি।
কেমন প্রাইস হবে?
এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, এটা প্রায় 3 মাস 4 মাস।
একটা কাঁথা বানাতে অনেক দিন লাগে।
আর এটা ইয়েটা দেখেন, পেডিংটা দেখেন কত সুন্দর, এটা হলো সেলাইটা দেখেন কত ঘন, এখানে কোনো ইয়ে নেই।
হ্যাঁ, রেডিমেড টাকা দিব, নিয়ে চলে যাব।
যে এগুলো কালার, হ্যাঁ এই যে এখানে কালার, আমি প্রত্যেকটা কালার আসলে এভাবে দেখাচ্ছি না, এখানে কালারগুলো দেখেন কত সুন্দর।
এগুলোও কিন্তু যাদের বাজেট কম গিফটের জন্য ভালো।
জি জি জি, গিফটের জন্য। আর এই যে এটা হলো আরেকটা কাঁথা, এটার প্রাইস পড়বে হলো 1750 টাকা।
আর এই কাঁথাটাও আমি দেখতে পাচ্ছি যে
এটা হলো আরো ঘন সেলাই, এটা অরিজিনালি এসি কাঁথা, এটা সারা বছর ইউজ করতে পারে।
সারা বছর ইউজ করা যাবে, ফ্যান ছেড়ে দিয়ে বা এসিতে।
হ্যাঁ, এসি রুমে যারা থাকবে তাদের জন্য দেখেন কাঁথাটা দেখেন কত সুন্দর সেলাই, এটা অরিজিনাল চায়না,
আর বাসায় বানানো কাঁথা, আর এটার মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, ফিনিশিং ভালো এটার,
অরিজিনাল চায়না ব্র্যান্ডের। এগুলোর ফিনিশিংটা অনেক সুন্দর, এটা ফিনিশিং এর জন্য কোনো আপনার ভয় নাই যে ফিনিশিংটা খারাপ হচ্ছে ভাই।
এগুলো ফিনিশিং।
এগুলোর মধ্যে প্রচুর কালার আছে, আমি আসলে এত কালার তো দেখাবো না এখানে।
আচ্ছা, কম্বল যেগুলো দেখছি বা আরো দেখবো, এগুলো কি রঙের কোনো ইয়ে আছে, রিস্ক?
না না, কম্বল তো কখনোই রং ওঠে না, এটা আপনি যে কোনো কম্বল নেন না কেন, একটা 100 টাকা দামের কম্বলও কখনো রং ওঠে না, এগুলো তো সিনথেটিক ফেব্রিক।
ওকে ওকে, অবশ্যই
প্রিন্টটা দেখেন কত সুন্দর রোজ। এই যে এখানে চায়না, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে দেখে কেনাকাটা করবেন।
সুন্দর।
এখানে প্রত্যেকটা মালের ডিটেলস দেওয়া আছে, অরিজিনাল চায়না ব্র্যান্ড।
আচ্ছা, ভিতরে কি আছে?
এগুলো ভিতরে এগুলো ফাইবার থাকে, দিয়ে এগুলো ঘন সেলাই করা আছে, সেলাইটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, সেলাইটা অনেক সুন্দর, হাতে বাঁধবে না,
আচ্ছা, আমরা কিছু এখন হোমটেক্সের কমফোর্ট দেখাই, যেটা কটনের মধ্যে। এটা আমাদের কাছে অন্য কোনো ব্র্যান্ড পাবেন না, এটা অরিজিনাল হোমটেক্স যেটা, সেই ব্র্যান্ডের কমফোর্ট এটা।
অরিজিনাল গ্যারান্টি সহকারে।
জি হ্যাঁ, এটা আছে 2750 টাকা আর 3250।
এটা কি কম্বল?
না, এটা হলো কমফোর্ট।
কমফোর্ট,
হ্যাঁ, এই যে দেখেন রেড কালার, অসাধারণ একটা কালার।
অনেক সুন্দর।
এই যে এখানে দেখেন, এখন ওখানে প্যাকেটে দেখে অনেক কিছু মনে হবে যে এটা হলো অরিজিনাল হোমটেক্সের। এই যে অরিজিনাল হোমটেক্স। আমি কালারগুলো দেখাই একটা একটা করে। অবশ্যই সবাইকে বলবো যে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ ভিডিও না দেখলে, পুরো ভিডিও না দেখলে, হ্যাঁ এগুলো ফুল শীতের জন্য।
এটা কি বেশি শীতের জন্য ভালো হবে?
এই যে পিঙ্ক কালার দেখেন, কালারটা কত সুন্দর। এই যে পিঙ্ক কালারটা দেখেন, এটা স্টার্টিং প্রাইস আছে 2750 টাকা, এখান থেকে 10% ডিসকাউন্ট করবো।
এগুলোর স্টার্টিং প্রাইস কত?
আর আরেকটা আছে যেটা হলো, না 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 ভাই, এগুলোর সাথে জি এগুলোর সাথে আপনি ম্যাচিং করে অবশ্যই আমাদেরকে অর্ডার দিলে আমরা হলো সেট ইয়া দিতে পারবো, বালিশের কাভার।
ভাই আমি তো ভাবছি এগুলোর দাম 4000 হবে, যে কোয়ালিটি আসলেই অনেক কম প্রাইস। বালিশ, বেডশিট
হ্যাঁ, এই যে এটা হলো 2750 টাকা, এটা ইয়েলো কালার।
অনেক সুন্দর,
এই দেখেন, এটা হলো অরিজিনাল হোমটেক্সের।
অনেক সুন্দর, অনেক আসলে কালারটা সুন্দর লাগছে, আনকমন।
আর হোমটেক্সের দুইটা কোয়ালিটি পাবেন আমাদের কাছে, একটা আছে 2750 আর একটা আছে এটা রেট পড়বে হলো 3250 টাকা, এখান থেকে 10% ডিসকাউন্ট।
32, তারপরে তো হচ্ছে 4-এর নিচে, আবার ডিসকাউন্ট করলে মনে হয় 3-এর নিচেই চলে আসবে।
জি, এটা 2975 টাকা মেবি আসে ডিসকাউন্ট করলে। কালারটা দেখেন কত সুন্দর।
যারা প্রিন্টের মধ্যে চাই তাদের জন্য
জি, এগুলো প্রিন্টের মধ্যে, এগুলো হলো আমাদের জি ফ্যামিলি মানে কি, এটা হলো বড় 6 ফিট 7 ফিট অরিজিনাল খাটের মাপ যেটা আছে সেটা।
এগুলো মোটামুটি ফ্যামিলি সাইজই বলা যায়, বেশ বেশ বড়।
এটার সঙ্গে কালারও প্রচুর কালার আছে, আমি এখানে একটু দেখাই যে এখানে কালারগুলো আছে, এই যে এগুলো সব কালার। আমি এত কালার তো খুলে দেখাচ্ছি না, আমাদের এই যে ভেতরে প্রচুর কালার আছে। এছাড়া আমাদের গোডাউনে অনেক কালার আছে, আমাদের তো হোলসেল করি অনেক কালেকশন রাখা লাগে, কিন্তু আসলে শোরুমে তো এত জায়গা হয় না। এই যে এটা একটা কালার, এটা হলো 2750 টাকা।
আরেকটা দেখাই লাস্ট, এটার রেড কালার 3250 টাকা যেটা ওইটা। আর আরেকটা কথা না বলে না, আমাদের শোরুমের ঠিকানাটা হলো Masud matching centre, RDA market দ্বিতীয় তলা, আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
জি, আপনার এখানে এর আগে আমরা ভিডিও করেছি হেজাবের ওনার।
জি, এবার আপনাকে কম্বলের রাজ্যে নিয়ে আসছি, কম্বল এবং কমফোর্টের।
হ্যাঁ, এতগুলো কালেকশন আপনি যেগুলো তুলেন সেগুলো অনেক বেশি করে কালেকশন রাখেন, এতগুলো কালেকশন একসাথে কোথাও দেখা যায় না।
জি, এই যে দেখেন রেড কালার, কালারটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু অনেক সফট একটা কালেকশন, দেখেন পুরো সফট।
জি, এত কালেকশন এত কালার থাকার একটাই সুবিধা ভাই যে আপনার কাস্টমার এসে দেখে শুনে পছন্দ করে একটা নিয়ে চলে যাবে,
এখানে এসে আপনি অবশ্যই দেখে ভালো লাগলে কিনবেন, না হলে ইনশাল্লাহ চলে যাবেন। আমাদের কাছে আপনার কোনো ইয়া নাই যে আপনি আসলেন দেখলেন কেন কিনলেন না, এগুলা কখনো আমাদের কাছ থেকে পাবেন না।
খালি হাতে কেউ ঘুরে যাবে না, এত কালেকশন দেখলে একটা চোখে ধরে যাবে।
না, আশা করি যে আসলে কিছু না কিছু তো একটা পছন্দের হবে। আর আমাদের এখানে তো কালেকশন প্রচুর, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন, এটা হলো 3250 টাকা, এটা হলো হোম টেক্সের। আমরা কিছু এবার চায়না কালেকশন দেখাই। এই যে এখানে চায়না কালেকশন গুলো দেখাই আপনার কত। এই যে এগুলো সব চায়না কালেকশন, এগুলো সব আমাদের ইম্পোর্ট করা। এগুলা চায়না আছে, এখানে কমফি আছে, এগুলো হলো চায়না। আর এই এখান থেকে যা দেখছেন এগুলো হলো কমফি, আর এগুলো হলো অরিজিনাল চায়না।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো হলো অরিজিনাল চায়না, এগুলো আমাদের ইম্পোর্ট করা আছে।
আচ্ছা, এগুলো কি মানে বেশি শীতের জন্য, হালকা শীত না ভারী শীত?
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর, এগুলো ফুল কাভারেজ করবে, ফুল শীতের জন্য এগুলো।
আচ্ছা আচ্ছা, কেমন এগুলো স্টার্টিং প্রাইস কত?
এগুলো তো আসলে প্রচুর গরম এগুলো একটা ইয়া।
একটা খুলে দেখান।
হ্যাঁ, অবশ্যই আমরা এগুলো সবগুলো খুলে দেখাবো। দেখেন,
আচ্ছা, আর এগুলো স্টার্টিং প্রাইস কত?
এটা আছে হলো 2900 টাকা। এখান থেকে আমরা অবশ্যই যেটা কমফি সেটাতে আমরা ডিসকাউন্ট করে এটা ডিসকাউন্ট প্রাইস আছে হলো 2475 টাকা।
আচ্ছা, 2475।
জি, এটা অরিজিনাল কমফি, এটাও কিন্তু প্রচন্ড গরম, যারা গিফটের জন্য ভাবছেন যে কিনবেন।
জি, হাত দিলে বোঝা যাচ্ছে গরম ধরবে।
হ্যাঁ, এই যে,
তবে একটা জিনিস কি, হালকা অনেক।
হ্যাঁ, এগুলো ওয়েটলেস। এই যে দেখেন,
এখন কিন্তু ভারী কমফোর্ট কম্বল বা লেপ ভারী জিনিস কিন্তু এখন চলে না, এখন সব হালকা।
এগুলো হলো ওয়েটলেস। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার।
এই হলুদটা দেখেন তো অনেক সুন্দর লাগছে,
হ্যাঁ, সবগুলো দেখাবো। এই যে এটা দেখেন, এটা হলো লাইট সি গ্রিন যেটা বলে। এই যে কালারটা দেখেন কত সুন্দর। এগুলো অবশ্যই প্রত্যেকটা কালার দেখবেন, আর আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, না হলে আসলে কোয়ালিটিটা বুঝতে পারবেন না।
সুন্দর আছে।
এটা দেখেন,
জি, প্রচুর কালেকশন।
কালেকশনের অভাব নাই। আসলে আপনি যদি মনে করেন যে কম্বল নিব, আমার এখানে এসে কেউ খালি হাতে ঘুরে যাবে না। কালার দেখেন কত সুন্দর। এই যে
জি, সুন্দর।
প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর। এছাড়াও আমাদের কাছে এখানে আছে, এছাড়া আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন স্টক করা আছে। কারো যদি হোলসেল লাগে অবশ্যই এখানে চলে যাবেন। আমাদের হোলসেল হিসাবে আমরা এটা সেল করি, আমাদের হোলসেল দোকান এটা। এই দেখেন, দেখেন এটা হলো কমফির কালার দেখালাম আমরা, কমফির কালার দুইটা কালার আছে, এটা দেখালে কমফির কালারটা শেষ হয়ে যাবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা আরেকবার বলি, মাসুদ ম্যাচিং সেন্টার, দ্বিতীয় তলা, রাজশাহী। বললে যে কেউ দেখিয়ে দেবে, আরডিএ মার্কেট, দ্বিতীয় তলা, রাজশাহী।
আচ্ছা, এগুলো সব তো ওয়াশ করা যাবে?
এগুলো হলে একদম ইজি ওয়াশ করতে পারবেন আপনি বাসায় ওয়াশ করে। এটা হলো আপনি জাস্ট পানি ঝরলে এটা ক্লিয়ার,
জি, আমি আমার ভিউয়ার্সকে একটা কথা বলতে চাই, যেহেতু ওয়েটলেস ওয়াশ করতে কষ্টই নাই।
কোনো কষ্ট হবে না। এই যে দেখেন, এটা কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, এই কালারগুলো দেখেন, কমফির প্রায় 10টা কালার পাবেন। আর এছাড়া আমরা হলো চায়না কমফোর্টটা দেখাই, যেটা অরিজিনাল আমাদের কাছে বেস্ট একটা কোয়ালিটি, সেটা হলো যেটা
সব থেকে বেস্ট।
সব থেকে বেস্ট এটা হলো শাটন বডির মধ্যে। আমরা একটু জুম করে দেখাই, এটা হলো ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, ফ্রন্টটা তো বাকি থাকলো।
জি
এই যে দেখেন, এটার প্রাইস আছে হলো 5850 টাকা। এখান থেকে 10% ডিসকাউন্ট করবো। এটা হলো প্রায় 4.5 কেজি ওয়েট। এই দেখেন, এটা কালারটা দেখেন, এটা হলো মোটামুটি তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, মোটামুটি ওয়েট আছে এটার। জি,
এই দেখেন,
স্ট্যান্ডার্ড লেভেলের কালার।
হ্যাঁ প্রত্যেকটা একদম অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। আর এগুলা যদি কেউ মনে করে যে কমফোর্ট নিবো, আমার এখান থেকে এসে ভাই কেউ খালি হাতে ফেরত যাবে না। আর ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, এই যে ফিনিশিংটা দেখেন আর কত সফট। আর এটার আরেকটা মজার বিষয় হলো কি, এখানে প্রত্যেকটাতে আপনার ডিজাইনে এই যে পাইপিং করা আছে, আর এখানে একটা ইয়া দিয়ে আছে, এটাতে আপনি ঝুলাতে পারবেন ওয়াশ করে। আর এটার একটা হোয়াইট কালার আছে, এই যে হোয়াইট কালার, হোয়াইট কালার কিন্তু আসলে সবাই রাখে না।
আচ্ছা, ভালো একটা সুবিধা,
এই দেখেন হোয়াইট কালার, এটা হলো অরিজিনাল চায়না, এটা প্রায় 4.5 কেজি ওয়েট। আর এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে, অরিজিনাল চায়না ব্র্যান্ডের যে ডিটেলস সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা এসে দেখে অবশ্যই কেনাকাটা করবেন।
সুন্দর।
এটা রেট হলো 5850 টাকা। আর এটারই একটা একটু কম রেটের আছে, এটা হলো 5300 টাকা।
ওকে,
5390 টাকা। এটার মধ্যেও তিন চারটা কালার পাবেন।
অ্যাশ কালার সুন্দর লাগছে।
জি, এই যে এটার মধ্যে তিনটা কালার পাবেন। এটার মধ্যে কালারগুলো আমি দেখাই।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতগুলো দেখাইছে, কম্বলের পাহাড় তৈরি হয়ে গেছে এখানে।
এই প্রচুর কালেকশন আছে ভাই, আরো সারাদিন দেখে শেষ করতে পারবেন না। কালারগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, আমরা এখন ভিডিও প্রায় শেষের পথে, দেখাতে লাগলে আরো বড় হয়ে যাবে আমার ভিউয়ার্স।
এটা পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার আছে তাদের জন্য দেখেন।
জি জি, এবং এগুলো আসলে সুন্দর লাগছে।
এটা ভাই বাস্তবে এসে দেখতে হবে, ফোনে দেখে আসলে এত কোয়ালিটিটা বুঝতে পারবেন না।
জি, যেগুলো লাইট কালার আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে না, রিফ্লেকশন হচ্ছে।
এই যে এটা আরেকটা কোয়ালিটি, এটা হলো চায়না, এটাও প্রায় 4 কেজির কাছাকাছি। এটাও অরিজিনাল চায়না ব্র্যান্ডের, এটা কিন্তু অনেক সফট। এটা ফিনিশিংটা দেখেন, পাইপিংটা কত সুন্দর।
জি, আসলে সুন্দর দেখতে।
আচ্ছা, এটারও প্রচুর কালার আছে, যেখানে কালারগুলো আমরা দেখাই। এই যে না, এটার প্রাইস আছে আপনার প্রাইস পড়বে এটা হলো 4590 টাকা।
এগুলো কি সেম প্রাইস?
এটা প্রায় 4 কেজি ওয়েট। অবশ্যই যেখান থেকে কিনেন না কেন আপনার ওয়েটটা দেখে নেবেন। এই যে এটা অবশ্যই ওয়েটটা দেখে নেবেন। এটা
অরিজিনাল প্রোডাক্টের একটা নির্দিষ্ট ওয়েট থাকে আর কি,
জি জি, এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, সেটার ওয়েট কম হবে, প্রায় 3.5 কেজির মতো। এটা রেট পড়বে হলো 3600 টাকা। এটাও চাইনা ফেব্রিক্স, জাস্ট ফেব্রিক্সের মানটা একই, কিন্তু কাপড়ের ওয়েটের জন্য দামটা কম।
বুঝতে পেরেছি।
এই যে দেখেন, এটার মধ্যে অনেক কালার আছে, আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি। আমি আগে দামিটা শেষ করি।
জি, আসলে অনেক কালার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এই যে একটা কালার,
যে পাহাড় তৈরি করেছেন ওই পাশে যেতেও পারছি না। <laughs>
আচ্ছা আপনি এখান থেকে দেখেন, আমি দিয়ে দিই। এই যে জাস্ট এইভাবে কালারগুলো দেখেন,
আসলে অনেক কালেকশন,
এই যে কালারগুলো দেখেন, পিঙ্কের মধ্যে কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই ভাই অসুন্দর। এত সুন্দর কালেকশন এটা কেউ দেখে আপনার না নিয়ে যেতে পারবেন। এই যে
যে যেমন পছন্দ করে সব ধরনের পেয়ে যাবে, প্রিন্ট, ফুল, এক কালার।
ডিপ লাইট সবকিছু আছে। এই যে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারের মধ্যে দেখেন, এটা আপনারা একটু জুম করে দেখায় কত সুন্দর এটা কালেকশন।
সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, আর এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে প্রত্যেকটা, আর এখানে চায়না পুরো ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা, সবাই যাচাই করে নিতে পারবে।
জি অবশ্যই যাচাই করে নিতে পারবেন। এটা হলো একটা ব্র্যান্ডের কোম্পানি চায়না, যে এটা একটা কোয়ালিটি। এটার প্রাইস পড়বে হলো 5390 টাকা।
5390।
এটার মধ্যে অনেক কালার আছে, যে এটা একটা কালার।
জি ভিউয়ার্স, সাদা জিনিসে ফোকাস হতে চায় না, অবশ্যই আপনারা এসে সরাসরি দেখবেন, দেখতে পাচ্ছেন।
আমাদের শপে আসবেন, এসে দেখে তারপরে কেনাকাটা করবেন, ভালো লাগলে নেবেন, না হলে ইনশাল্লাহ চলে যাবেন। আমরা বলবো না আপু কেন দেখলেন এতগুলো দেখে নিলেন না, এটা আমাদের কাছ থেকে কখনোই শুনতে হবে না। এই যে দেখেন, আর আমাদের শোরুমটা তো অবশ্যই সবাই চিনেন, এর আগে নাদিম ভাইয়ের ভিডিও দেখছেন, ওখান থেকে অনেক কাস্টমার আসছে, সবাইকে অবশ্যই সম্মান করেছি, এবারও সেই সম্মানটা করব। এই যে পুরো ডিটেলস আমরা দেখিয়ে দিই এখান থেকে। আর এই যে এটা দেখেন, এটা হলো একটা মজার বিষয় হলো কি, এটা এক পাশে চেক এক পাশে প্লেন,
বাহ, দুই দিকে ইউজ করা যাবে।
হ্যাঁ দুই দিকে ইউজ করা। এই যে ফ্রন্ট পার্টও অনেক সুন্দর, ব্যাক পার্টে অনেক সুন্দর। এটা দুইটা কালার আছে।
আচ্ছা, একটা কিনলে দুইটা হয়ে যাবে, দুই রকম কালার।
জি এই যে একটা কালার, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো সেঞ্চুরি পাতা।
আচ্ছা, এটাও সেম।
দেখেন কালারগুলো কত সুন্দর। এই যে
এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস আসবে হলো 3670 টাকা।
3670।
জি আর এই যে এখানে আরেকটা কালেকশন আমরা দেখাই, সেঞ্চুরি পাতা লাইট কালার, এটা শেষ। এরপরে হয়তো আর কিছু দেখাবো না এখন। এই যে আর এগুলোর প্যাকেজিংটা দেখাই আমি লাস্ট ফিনিশিং প্যাকেজিং গুলো দেখেন কত সুন্দর। এই যে এটা হলো 3690 টাকার প্যাকেট। এই প্যাকেটটা বড় বিষয় না, প্যাকেটের ভিতরে কি আছে এটা দেখা লাগবে। আর এই যে এটা হলো আপনার 4590 টাকা যেটা ওইটা।
তারপরেও প্যাকেট দরকার হয় তুলে রাখার জন্য, ক্যারি করার জন্য।
জি আমাদের কাছে চারটা প্যাকেট কোয়ালিটি পাবেন। প্যাকেটটা বড় বিষয় না, প্যাকেটটা আছে যে সৌন্দর্য একটা, আপনি গিফট করলেন একটা সুন্দর প্যাকেট লাগবে, এর জন্য এই প্যাকেটগুলো। এই যে চারটা প্যাকেট কোয়ালিটি।
ওকে, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি।
জি
আবারও ঠিকানাটা বলে দেন লাস্টে।
আমাদের ঠিকানা হলো মাসুদ ম্যাচিং সেন্টার, আরডি মার্কেটে এসে মাসুদ ম্যাচিং সেন্টার বললে যে কেউ দেখিয়ে দিবে। আর আমাদের লোকেশনটা এতটাই সহজ, আপনি আরডি মার্কেটে আসবেন, এসে আমাদের সোজা একটা কোকারিজের যে দোকানগুলো শেষ মাথায় আসলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। মাসুদ ম্যাচিং সেন্টার হ্যাঁ বললে যে কেউ দেখিয়ে দেবে।
মসজিদের সামনে।
আর আরডি মার্কেটে যে মসজিদ, সে মসজিদের সামনে আমাদের শোরুমটা, দুইটা শোরুমই আমাদের এখানে পাশাপাশি শোরুম। আপনারা আসলে অবশ্যই লোকেশনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, সেকেন্ড ফ্লোর।
সবাই আসবেন।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন আপনি।
আসসালামু আলাইকুম।